মামা ব্যস্ত ব্যস্ত, এই কাম নাই।
বল খেলা, এখানে পুরস্কার আছে।
না বল খেলার সময় নাই মামা, পুরস্কার লাগবে না মামা,
পুরস্কার কি? পুরস্কার শুনবেন না?
শোনা লাগবে না মামা।
না, আপনি যে জন্য ব্যস্ত আমি ওই জন্য ব্যস্ত, কথা বুঝিয়েন। তো পুরস্কারটা হচ্ছে আপনি এরকম করে যে কয়বার বল আটকাইতে পারবেন, এক একবার বল আটকাইলে দশ টাকা করে, এই এভাবে যদি একশো বার আটকান এক হাজার টাকা।
না মামা,
কথা বুঝছেন? এই যে জাস্ট এরকম আটকাবেন, এরকম মারবেন, এরকম ধরবেন।
দোকানদারে যাও, দোকানদারে
না, এরপরে ভাইয়ের পালা, আগে আপনি খেলেন।
না, হ্যাঁ দেন আগে।
ভাই পারবেন আপনি? এই মুরব্বী মানুষ তো, আপনি তো ইয়াং মানুষ মিয়া।
না না।
হুম, পারবেন না? আচ্ছা, এবার ভাই খেলবেন।
জি ভাইয়া, অবশ্যই
আর তাহলে নিচে নামেন। নিচে তো ইন্টারভিউ। আচ্ছা, খেলার নিয়মটা বলে দিই। আপনার নাম কি?
অবশ্যই বলেন। আনারুল ইসলাম।
আনারুল ইসলাম। আচ্ছা আনারুল ভাই, এটা হচ্ছে ভিতরে বল আছে, এটা টিপ দিবেন, বল বের হবে।
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা।
এরকম যে কয়বার ইয়া করতে পারবেন, ঢুকাইতে পারবেন, এক একবারে কত করে?
জি। দশ টাকা।
দশ টাকা। যদি দশ বার পারেন একশো, একশো বার পারলে এক হাজার।
একশো। এক হাজার।
ঠিক আছে,
না পারলে না।
পারবে, পারবে, সুযোগ দিব, যদি টাকা পাবে।
এই ভালো করে খেলো,
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, জোরে, আট, নয়, দশ, এগারো, বারো, জোরে মারতে হবে, হ্যাঁ এরকম জোরে, তেরো, চোদ্দ, জোরে মারতে হবে, পনেরো, ষোলো,
জোরে জোরে। উঠে না কে?
ষোলো বার। কতবার আনারুল ভাই?
টাকা। চার্জ চার্জ
কতবার?
ষোলো বার।
ষোলো বার। তাহলে আপনি জিতলেন কত টাকা?
একশো ষাট।
একশো ষাট টাকা।
জি হ্যাঁ খুশি।
খুশি তো? বাসা কোথায়?
বাসায় উত্তর বাড্ডা বাগানবাড়ি।
উত্তরপাড়া বাগানবাড়ি। আচ্ছা, তাহলে আগে যে খেললো আপনার থেকে সে ভালো খেলছে, ভালো খেলছে না? আপনি আর একটু মনোযোগ দিলে আরো ভালো খেলতে পারতেন।
আর খেলার সুযোগ নেই, ভাই ভয় গেছে।
আপনি ভয় পেয়ে গেছিলেন, আপনার খেলা দেখে কিন্তু সে বুঝে ফেলছে যে কিভাবে খেলতে হয়।
হয় ভয় সত্যি পারছি ভাই। ঠিক আছে।
ভয় পাইছেন না প্রথমে?
হয় হয়, ভয়ের কোনো কারণ নাই।
ঠিক আছে, তাহলে আনারুল ভাই ভালো লাগছে।
জি ভাইয়া অবশ্যই।
দেশের বাড়ি কোথায়?
কাছে পঞ্চগড়।
পঞ্চগড়। এটা কাছে,
কাছে না, মানে কাছের বিপরীত বললাম।
সব থেকে, হ্যাঁ সব থেকে দূরের জেলা আপনাদের পঞ্চগড়।
টেকনাফ থেকে তেঁতুলিয়া। পঞ্চগড় বা তেঁতুলিয়া। আমার পঞ্চগড় পাঁচথানা।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন।
দুইজন। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের তাহলে একশো ষাট টাকা আগে দিয়ে দিই। আচ্ছা, এটা আপনার কত?
বাকিরা
দাঁড়ান খুচরো দি।
কি করেন আপনি?
হ্যাঁ না, আপনি তো ওনারটা দেখে সুযোগ নিলেন।
আমারটা দেখাতে সুযোগ নিচ্ছে, তাছাড়া আরো ভালো খেলতাম।
এই যে আপনার দশ টাকা বোনাস। কি করলেন?
আচ্ছা আচ্ছা, বোনাস পাইছি।
বেশ বেশি পারছেন, দশ টাকা বোনাস। ঠিক আছে, আগে খেলছেন এরকম খেলা?
ওকে ভাইয়া। না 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 না, প্রথম প্রথম।
ঠিক আছে, এটা হচ্ছে চায়না খেলা, চায়নারা আবিষ্কার করছে, আজকে ঢাকায় আসছে, এই জন্য আমরা কিনে আপনাদের সাথে খেলা ট্রাই করতে যাতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমি ভাই ভালো থাকেন।
দে ভাই, তো ভাই, ভাই দেখে একটু ভাইয়া।
ওকে ভাইয়া।
না, এটা মামাদের জন্য, আপনাদের জন্য না।
আমাদের আমাদের
এই আপনি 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 একবারই ফেল।
খেলাটা খুব সুন্দর লাগছে ভাই।
সরি ভাই।
আজকে।